আপনি পাঁচজনকে যে চোখের পানি ফেলেছেন, মনে রাখবেন, ওই পাঁচজন আপনার কাছে খেলনার পুতুল হতে পারে, কিন্তু রবের বান্দা আর রবের বান্দার চোখের পানি রব সইতে পারে না, সইতে পারে না, সইতে পারে না। আল্লাহ বলে, বান্দা কাঁদলে আমার জন্য কান্না করবে, আমার বান্দা কাঁদলে আমার নবী মুস্তাফার প্রেমে কান্না করবে। কোন বান্দা যদি তাদের চোখের পানি অন্যায়ভাবে ফেলে, আমি আল্লাহ তার বিচার করেই ছাড়বো।
ছেলেদের বিয়ে করার জন্য মেয়ে দরকার, মেয়ের বিয়ে দেওয়ার জন্য ছেলে দরকার। ভাইটা কি, মেয়ে না ছেলে? ভাই ভাই ছেলে, বোনটা কি? তো ভাই বোনে বিয়ে করে দেন না, কাম শেষ তো, বাইরে সম্পত্তি যাইতো না, ঘরেই থাকতো। নাউজুবিল্লাহ। আচ্ছা, কেন নাউজুবিল্লাহ বললেন আপনারা? তখন আপনারা বলবেন ইসলাম নিষেধ করেছে। এটা তো সবাই জানি। একবার কি কখনো ভেবেছেন ইসলাম কেন নিষেধ করেছে? এটা তো ভাবার চেষ্টা করেন নাই। ইসলামের কথা বাদ দেন, অন্য ধর্ম যারা আছে তারা কি ভাই বোনে বিয়ে দেয়? তো তারা তো ইসলাম মানে না, তারা কেন দেয় না? আমরা দিই না, আমাদের ইসলামে নিষেধ আছে, অন্যরা দিচ্ছে না কেন? তখন তারা বলে এটা বিজ্ঞানীভাবে নিষেধ। কয় কি নিষেধ? কয় ভাই এবং বোন রক্তের গ্রুপ আলাদা, চেহারা আলাদা, শেড আলাদা, ফিঙ্গারপ্রিন্ট আলাদা, তারপর আপনার I print আলাদা, স্কিন টোন আলাদা, চামড়া আলাদা, নাম আলাদা, আকার আলাদা। তারপরও একটা জিনিস মিল আছে, সেটা হচ্ছে ডিএনএ। আর বর্তমান বিজ্ঞান বলে ডিএনএ যদি এক হয়, তাদের মাধ্যমে সন্তান কখনো সুস্থ আসবে না, সব বিকলাঙ্গ আসবে, মেন্টাল আসবে, সারা পৃথিবী পাগল দিয়ে ভরপুর হয়ে যাবে। ইসলাম সেটা 1450 বছর আগে নিষেধ করে দিয়েছে।
RSBD media.
আমাদের জীবনের স্মৃতির জায়গাটা পুরাটাই দখল করে আছে, হয়তো টেনশনে, না হয় অভাবে, না হয় দুঃখে, না হয় বদনামে, না হয় গুতাগুতি, না হয় ঠেলাঠেলি, না হয় মারামারি, এইরকম সেক্টর গুলাই আমাদের ওই স্মৃতির জায়গাটাকে দখল করে আছে। যদিও হওয়ার দরকার ছিল জীবনে কি পেয়েছি সেই হিসাব করা দরকার ছিল, পাইনি কি সে হিসাব করে তো আর পাওয়া হবে না। সুতরাং না পাওয়ার হিসাবটা বাদ দিয়ে পেয়েছি কি সেটা হিসাব করা দরকার ছিল। হিসাব করা দরকার ছিল আমরা অযোগ্য হওয়া সত্ত্বেও রব্বে করিম বিনা চাওয়াতে আমাদেরকে কত কিছু দান করেছেন, কত দয়া করেছেন, কত নিয়ামত করেছেন, এটা ভাবার দরকার ছিল। এটা ভেবে অন্তরকে নরম করা দরকার ছিল। এই নরম করে রবের দরবারে বারবার সিজদা দেওয়া দরকার ছিল, শুকরিয়ার সিজদা। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের জীবনটা আল্লাহ যা দিয়েছেন, যতটুক দিয়েছেন, সত্যি করে একটা কথা বলেন, এগুলা কি আসলে আমরা যোগ্যতা দিয়ে অর্জন করেছি, না আল্লাহ আমাদেরকে ভিক্ষা দিয়েছেন? জোরে বলেন না, আল্লাহ আমাদেরকে, আমি আওয়াজটা পাই না, আল্লাহ আমাদেরকে একটা জিনিস যদি বলে যে আমার আল্লাহ যদি বলে যে আমার বান্দা আমি তোরে চোখ দিয়েছি, তাই চোখের জন্য দাম দে। বুঝেন না আমার কথা? আল্লাহ যদি বলে যে আমি তোদেরকে চোখ দিয়েছি, তাই চোখের একটা দাম দে।
এই চোখ টিকে রাখতে গেলে 1000 রাকাত নফল নামাজ পড়তে হবে। গেছে? কি কথা কয় না কা? তোদেরকে আমি বলার জন্য আওয়াজ দিয়েছি, এটার জন্য 500 রাকাত নফল নামাজ পড়তে হবে। গেছে? তোরে আমি হাঁটার শক্তি দিয়েছি, এটার জন্য 10 খতম কোরআন দিতে হবে। একটা জিনিসও আর আমাদের থাকবে। একটা কথা মনে রাখবেন আমার যুবক ভাইরা, কেন আমি আলোচনার ধরনটা এখান থেকে শুরু করেছি? মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, রব্বে করিম দয়া করলে ইনশাআল্লাহ একটু পরে আপনারা বুঝতে পারবেন। আমাকে একটা এখানে বিষয়ের দিকে ইঙ্গিত দেওয়া হয়েছে, ওয়ামা তৌফিক ইল্লা।